আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজ আমরা জানিয়ে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেশের কিছু প্রধান প্রধান নিউজ পেপারের শিরোনাম আমরা আপনাদেরকে দেখাচ্ছি আগামীকালকের হেডলাইনগুলো। চলুন প্রিয় দর্শক, দেখা যাক আজকের নিউজ পেপারগুলোতে কী ধরনের প্রধান প্রধান হেডলাইনগুলো রয়েছে। চলুন আমরা ফার্স্টে প্রথম আলোর হেডলাইনগুলো দেখি, কারণ আমরা জানি দেশ একটা অস্থিতিশীলতার মাঝে চলছে, নেটের অনেক সমস্যা হচ্ছে। তো আমরা আপনাদেরকে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। প্রিয় দর্শক, আমরা ঢুকছি প্রথম আলোতে। এখানে হেডলাইন হচ্ছে, খুলনা সংঘর্ষের মধ্যে পিটিয়ে পুলিশ সদস্যকে হত্যা, শিক্ষার্থীদের আটক ও হয়রানি করতে নিষেধ করা হয়েছে ওবায়দুল কাদের। হবিগঞ্জ সংঘর্ষের মধ্যে পড়ে একজন নিহত। বাংলাদেশের সহিংসতায় অন্তত 32 শিশুর মৃত্যু, ইউনিসেফ। প্রিয় দর্শক, এখানে দেখছেন হেডলাইনগুলো দেখতে পাচ্ছেন। আমরা দেখি আরেকটি পত্রিকায় কী ধরনের হেডলাইন আছে। আমরা ঢুকবো এখন বাংলাদেশ প্রতিদিনে। বাংলাদেশ প্রতিদিন আছে, সব দায়ভার নিয়ে প্রকাশ্য ক্ষমা চাইলেন পলক। রবিবার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলন ডাক। নিষিদ্ধ জামাত শিবিরের বিরুদ্ধে ঘরে ঘরে দুর্গ গড়ে তুলতে হবে, আ জ ম নাসির। নরসিংদীতে ছাত্রলীগের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষ। দেশের স্বাধীনতা নতুন করে আক্রান্ত হয়েছে, পানি সম্পদ মন্ত্রী। লুসাইল কবরস্থানে চিরনিদ্রায় শায়িত ইসমাইল হানিয়া। দর্শক, বাংলাদেশ প্রতিদিনের শিরোনামগুলো আপনি দেখতে পাচ্ছেন। আমরা দেখাবো আরো দু একটি পত্রিকার হেডলাইন। ইত্তেফাকে কি আছে আমরা একটু দেখি। দুঃখিত দর্শক, আসলে ওয়েদার কারণে নেট অনেক স্লো, তো আমরা চেষ্টা করছি আপনাদেরকে হেডলাইনগুলো দেখানোর জন্য। আমরা জানি দেশ একটি অস্থিতিশীলতার মধ্যে রয়েছে, আমরা চাই দেশে শান্তি ফিরে আসুক, যেন কোনো রকম কোনো বিশৃঙ্খলা না হয়। আমরা স্বাধীনতার পক্ষে, আমরা শান্তির পক্ষে। দর্শক, দেখতে পাচ্ছেন ইত্তেফাকের শিরোনামগুলো হচ্ছে, রোববার থেকে সর্বাত্মক অসহযোগ আন্দোলনের ডাক, আগামীকাল বিক্ষোভ মিছিল। হবিগঞ্জে পুলিশের সঙ্গে ছাত্র জনতার সংঘর্ষ, একজন নিহত। জাবি শিক্ষিকা লিখিত বক্তব্য জানতে চেয়েছে সিন্ডিকেট। উত্তরায় শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষ, সাউন্ড গ্রেনেড, কাঁদানে গ্যাস নিক্ষেপ। দেশের বিভিন্ন স্থানে গণমিছিল, হামলা, সংঘর্ষ, গোলাগুলি। ঢাকার রাজপথে হাজারো মানুষ, কেন্দ্রীয় শহীদ মিনারে বিক্ষোভ। প্রিয় দর্শক, আমরা তিনটা প্রধান প্রধান তিনটি নিউজ পেপারের হেডলাইনগুলো দেখে দিচ্ছি। আরেকটি পেপারের হেডলাইন দেখতে চাচ্ছি, সেটা হচ্ছে জনকণ্ঠতে কি কি হেডলাইন আছে আজকে নিউজে, আমরা একটু আপনাদেরকে দেখাচ্ছি। দর্শক, আমরা আসলে সারাদিন অনেকেই অনেক ব্যস্ততা থাকি, তাই আমাদেরকে অনেকেই নিউজ দেখা হয় না। তাদের জন্য এই ভিডিওটা মূলত হেডলাইনগুলো আপনি দেখলেও কিছুটা হলেও আপনার সারা দেশ সম্পর্কে কিছুটা হলেও আপনার ধারণা থাকবে। আমরা ঢুকছি জনকণ্ঠে। জনকণ্ঠের কাছে খাগড়াছড়িতে ভারী বর্ষণে ডুবে গেছে 5 শতাধিক পরিবারের বাড়িঘর। সাগরে তৈরি হতে পারে নিম্নচাপ। গাজায় বিদ্যালয়ে বিমান হামলা, নিহত 15। রিমান্ডের শেষে কারাগারে আন্দালিব রহমান পার্থ। প্রিয় দর্শক, এখানে একটি গুরুত্বপূর্ণ হেডলাইন আছে, 36 এইচএসসি পরীক্ষার্থী জামিন শুনানি। আমরা ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে, যেহেতু এইচএসসি পরীক্ষা চলমান, তাই যারা এইচএসসি পরীক্ষার্থী আছেন তাদেরকে জামিন দেওয়ার জন্য। তো দর্শক, এখানে অনেক পেপারই আছে, আসলে ভিডিও লং হয়ে যাচ্ছে, তাই আমরা সব হেডলাইনগুলো আপনাদেরকে পড়ে শোনাতে পারছি না। সবাইকে ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে আমাদেরকে উৎসাহিত করুন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।